Thile Dhuye De Bou গাছ কাটতে যাব।
ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে আনে দেব।
খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে আনে দেব।
সন্ধে নয় ঝাড়ে আনে
যাও নান্দে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
খাজুর গাছে চুমুর বাড়াইছে
তোরে আনে দেব। খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে আনে দেব। সন্ধে নয় ঝাড়িয়ে আনে যাও নান্দে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
ঠোঙা এনে দে, দড়া আনে দে, বালদারা কান কই?
ঠোঙায় গলে কানাস দে, বেলা গেল ওই। ঠোঙা এনে দে, দড়া এনে দে, বালদারা কান কই? ঠিলের গলায় কানাস দে, বেলা গেল ওই।
বালির চুঙ্গো আগে এনে দে,
দাও ধারাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
খাজুর গাছে চুমুর বাড়াইছে
তোরে এনে দেব। খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে এনে দেব। সন্ধে নাই ঝাড়ে আনে যাও না খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
কাঁচি পোড়া পিঠে বানায়ে তাত নটে বিজেপি। ব্যাংশলে তাই আমারে থাল ভরে দিবি।
কাঁচি পোড়া পিঠে বানায়ে তাত নটে বিজেপি।
ব্যাংশলে তাই আমারে থাল ভরে দিবি।
নদী বসে সেই পিঠে মজা এনে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে এনে দেব। খাজুর গাছে চুমুর বাড়াইছে তোরে এনে দেব। সন্ধে নার ঝাড়ে আনে যাও নান্দে খাবো। ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব। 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 ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।